নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল বৈদিক প্ল্যানেটে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণ ইত্যাদি গ্রন্থে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ পুরাণ, বেদ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায় এবং তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে হৈহয়দলভুক্ত রাজগণের দুরবস্থা এবং বশিষ্ঠ কর্তৃক পাপদেহের ফল বর্ণন। তো আসুন শুরু করা যাক। সত্যপরায়ণ শক্তিশীল সে সগর, দ্রুতগতি যান ধেয়ে অতি ক্রোধপর, কুলগুরু বশিষ্ঠের আশ্রমে আসিল, গুরুর চরণে আসি প্রণাম করিল। গম্ভীর অথচ ধীর ভাবেতে সগর, সব বার্তা নিবেদিল গুরুর গোচর। ত্রিকালজ্ঞ মহাঋষি বশিষ্ঠ সুজন, সগরে আশীর্বাদ করে বিতরণ। বরুণ আগ্নেয় ইন্দ্র ব্রহ্ম আদি করি, দিলেন বহুল অস্ত্র করুণা বিতরি। তীক্ষ্ণ অসি দিল আর দিব্য সরাসন, মহাস্ত্র পাইয়া হৃষ্ট বাহুর নন্দন। ভক্তিভাবে গুরুপদে করিল প্রণাম, আশীর্বাদ করে তাঁরে বশিষ্ঠ মহান। বশিষ্ঠের পাশ হতে লইয়া বিদায়, ক্রোধানন্দে সাগর চলিয়া যে যায়। প্রতিজ্ঞা আছিল তাঁর জননী গোচরে, ধ্বংস করি আসিবেক অরা তিনি করে। হৃদি হতে পিতৃশোক হতে নিবারণ, প্রতিজ্ঞা পালনে ব্রতী সগর এখন। প্রবল বিক্রমে চলে প্রতাপী সগর, ঝাঁপ দিয়া পড়ে গিয়া শত্রুর উপর। চাপ দ্বারা রণস্থলে সেই মহামতি নাশিতে আরম্ভ করে ভীষণ অরাতি। অরাতির যত ছিল আত্মীয় স্বজন, সবাকারে একে একে করিল নিধন। বজ্রসম সগরের ভয়ঙ্কর বাণে রণস্থলে কত সৈন্য পড়িল সঘনে। আহত হইয়া কেহ করে পলায়ন, সমন সদনে কেহ করিল গমন। কেহ কেহ প্রাণ রক্ষা করিবার তরে বিস্তারিয়া কেশ রাজি বল্মীক উপরে। মহাদুঃখ পেয়ে করে তৃণাদি ভক্ষণ, কেহ গিয়া জল মধ্যে করিল শয়ন। শক যবনাদি করি যত নররায়, হয়ে হয় কুলেতে পূর্বে আছিল সহায়। সগর তাগিদে ক্রমে করে আক্রমণ, বশিষ্ঠ সদনে তারা লভিল শরণ। হেনমতে অরিকুল করি পরাজয়, শক্তি বলে করিলেন তার রাজ্য জয়। সগর আপন রাজ্য করিলেন গতি, রাজ্যে গিয়া দূত মুখে শুনিল ভারতী। বহু শত্রু তার ভয়ে করি পলায়ন, বশিষ্ঠ পাশে আসি লইল শরণ। তাহা শুনি সেইক্ষণে সগর সুমতি, বশিষ্ঠ আশ্রমে তরা করিলেন গতি। তপবনে রাজপুত্রে পশিতে দেখিয়া, সুমতি বশিষ্ঠ ঋষি বিচার করিয়া, তবে শাস্তি দিয়া যত অরাতিনি করে, জীবন পাইল তারা সেই সুবিচারে। আর সেই শিষ্যের মান হইল রক্ষণ, তাহে পরিতুষ্ট হন বাহুর নন্দন। অর্ধভাগ মস্তকের মুণ্ডন কাহার, করিলেন তপোধন করিয়া বিচার। কাহার পার্শ্বভাগ করিল মুণ্ডন, সর্বশির কারো কারো মুন্ডিল তখন। হেনকালে তপবনে প্রবেশী সগর, হেন সব কাণ্ড বাড়ি নয়ন গোচর। হাস্য সম্বরণ হেরি কহিল গুরুরে, বৃথা প্রাণ দান কভু কেন কর তারে? দুরাচার অমানুষ এই সব জন, উদ্ধত আছিল রাজ্য করিতে হরণ। বাহির করিয়াছিল আমার পিতারে, তাই আমি সংহার করিব সবারে। এতেক বলিয়া তবে বাহুর নন্দন, বদনে গম্ভীর ভাব করিল ধারণ। পুনশ্চ গুরুরে ডাকি কহিল সুমতি, অবধান গুরুদেব তোমারে প্রণতি। অধার্মিক শত্রুগণ পাপ অনুষ্ঠানে, প্রবৃত্ত হইল তাহা হেরিয়া নয়নে। তাহাতে উপেক্ষা করে যেই কোনো জন, সেজন অবশ্য হয় অশুভ কারণ। দুর্জনেরা যতদিন থাকে বলবান, মত্ত থাকে বাহু বলে ওহে মতিমান। ততদিন জাগতিক সুখের পথেতে বাধা দিতে চেষ্টা করে বিধির মতেতে। কিন্তু সে পাপিষ্ঠ দল হইলে দুর্বল, সাধুত্বের ভান করি সংসার মণ্ডল, লোকচক্ষে সদা ধূলি করয়ে প্রদান। অতএব শুনো শুনো ওহে মতিমান, অরাতির দাস ভাব প্রণয় বেশ্যার, যথা ভুজঙ্গের শান্ত ভাব গুণাধার। বিশ্বাস করিতে নাই ভ্রমেও কখন, বিশ্বাসে নিশ্চয় হয় বিপদ ঘটন। খল ও কপটাচারী যেই সব জন, সক্ষম দশাতে তারা বিকাশী দশন। উপহাস করে সদা সেই সব জনে, শক্তিহীন হলে পরে কালেতে চরমে। কোন মুখে তার পাশে লোভিতে আশ্রয়, প্রার্থনা করিতে বল সুসাহসী হয়। শতাধিক সেই সব পাষণ্ডনী করে, পাপ জীবনেতে ধিক শত শতবারে। বলমত্ত হয়ে তারা যেই রসনায়, পৌরস করিয়া কত বলেছে কথায়। বলহীন হয়ে পুনঃ কেমন প্রকারে, লাঞ্ছিত ব্যক্তির পাশে গিয়া তারপরে। করিতে বঞ্চিত তারে করুণ বচনে, হয়ে থাকে অগ্রসর ভাব দেখি মনে। অতএব গুরুদেব করি নিবেদন, আপন মঙ্গল বাঞ্ছা করে যেই জন। নীতিশাস্ত্র শিক্ষা জ্ঞান আছে তো যাহার, শত্রুর সাধুত্ব হেরি সেই গুণাধার। কখনো বিশ্বাস নাহি করিবে স্থাপন, বিশ্বাস করিলে সর্বনাশ লয় মন। দুর্জন অথবা খল হিংসা পরায়ণ, আসি যদি ভক্তি ভরে কর এ বন্দন। প্রসন্ন তথাপি নাহি হবে তারপরে, নিয়ম এরূপ জানি শাস্ত্রের বিচারে। কৈতব সংযুক্ত মিত্র বিনীত অরাতি, বিশ্বাসঘাতিনী ভার্যা কিংবা মহামতি। এই তিনে বিশ্বাস করে যেই জন, সর্বনাশ পদে পদে হয় সংগঠন। শুনো গুরুদেব এবে নিবেদি চরণে, যেসব পাষণ্ডগণ হেরিছে নয়নে। গরূপী ব্যাঘ্র তারা হইবে নিশ্চয়, তাহার কারণ আছে শুনো মহোদয়। কৃপা করি আজি যদি ইহাদের ছাড়ি, করিবে অনিষ্ট পুনঃ আসিকাল তারি। ক্ষমা যদি দুর্জনেরে কর মহাশয়, দুষ্ট আচরণে দান হইবে প্রশ্রয়। অতএব ক্ষমা নাহি করি মহাত্মন, অনুমতি মোরে আজি করহ অর্পণ। শাস্তি দেব সমুচিত এই সব জনে, ক্ষমার অযোগ্য হয় তাহারা ভুবনে। সবাকারে আজি আমি করিয়া সংহার, রাজ্য ভোগ করি সুখে শুনো সারোদ্ধার। হেনমতে সগর বলিতে লাগিল, ঋষিবর সব কথা শ্রবণ করিল। সগর মহাত্ম কথা অতীব মহান, শ্রবণে কুলুষ নাশ কবির বচন।
এতেক বলিল যদি সগর সুজন, তৃপ্ত হন মনে মনে বশিষ্ঠ মহান। তখন সগর অঙ্গ স্পর্শ করি করে, সুমধুর বাক্যে কহিলেন স্নেহ ভরে, ধন্যবাদ মহাভাগ তুমি মহাত্মন, সত্যস্বরূপ বাক্য কহিলে এখন। তথাপি আমার বাক্য শুনিয়া শ্রবণে, শান্তভাবে ধৈর্য ধরি শুনো নিজ মনে। তব প্রতিজ্ঞার পূর্ণ অবিরোধ আমি অরিগণে বাঁধিয়াছি ওহে গুণমণি। পুনঃমৃতগণে হত্যা কি করিবে আর, আমি যাহা বলি শুন হও আগুসার। যত প্রাণী এ জগতে কর দর্শন, নিয়ন্ত্রিত কর্মপাপে সবে সর্বক্ষণ। যে যেমন কর্ম বাছা করে অনুষ্ঠান, সেই সব ফল পায় শুনো মতিমান। পাপী হয় ধরাতলে যেই সব জন, সর্বনাশ তাহাদের হয় সংগঠন। আত্মঘাতী বলি তারা বিদিত ভুবন, অকল্যাণ তাহাদের সদা সর্বক্ষণ। আহার বিহার আদি করে বিচরণ, তথাপি তাদের নহে প্রকৃত জীবন। যাহাদের আজি তুমি করিতে সংহার, উদ্যত হয়েছ মাত্র করিতে এবার। ঘোর পাপাচারী তারা কর দর্শন, তাহাদের নাহি বাছা প্রকৃত জীবন। মৃতগণে আর তুমি কি আর মারিবে, রয়েছে মরিয়া তারা এই বিশ্বভবে। পঞ্চভূতে গঠিত ছাড় কলেবর, পাপজ জানিবে তাহা ওহে গুণাধর। পাপ দ্বারা পূর্বে তারা হইল নিহত, দেহে আত্মা কিন্তু তারা আছে সব মৃত। বিরাজে যাবৎ আত্মা তাহার ভিতরে, সজীব তাবৎ থাকে জানিবে অন্তরে। কিন্তু আত্মা হতে তারা বিচ্ছিন্ন হইলে, জড়সম দেহ সব পড়িবে ভূতলে। পঞ্চভূতে পঞ্চভূত মিশাইয়া যায়, গূঢ়তত্ত্ব তোমার এই কহিনু নিশ্চয়। ভোগ করে সকর্মের ফল জীবগণ, দৈবাধীন হয় বৎস যতেক করম। দৈবাধীন হে সগর জগৎ সংসার, দৈবাধীন জীবগণ আছে অনিবার। দৈবাধীন হয়ে দেখো যত জীবগণ, আপন আপন কর্ম করে সম্পায়ন। তাহাদের ফল ভোগ সেই রূপ হয়, দৈবই কারণ তার নাহি কো সংশয়। নিমিত্তের ভাগী মাত্র হয় জীবগণ, এবে এক কথা বলি বাহুর নন্দন। যারা সাধু ব্যক্তি হয় এ ভব মাঝারে, দৈবকে বিশাল তারা অবহেলা করে। পুরস্কারের তারা করিয়া সহায়, বিনাশ করেন দৈবে কহিনু তোমায়। প্রতিকূল দৈবে নাশ করে সাধুজন, পাপজ শরীর মাত্র যাহার কারণ। যত যত পাপ করে মানব নিচয়, ততোধিক জন্ম মৃত্যু কষ্ট তার হয়। অতএব পাপজ এই এ শরীরে উদ্যত বোধিতে যেন হও বরাবরে। সত্য বটে আত্মা হয় শুদ্ধ অতিশয়, শরীর পিঞ্জরে কিন্তু আবদ্ধ নিশ্চয়। এই হেতু দেহি নাম হয় যে তাহার, কি আর অধিক কব ওহে গুণাধার। এ দেহ পাপ হতে হয় উৎপাদিত, সন্দেহ নাহি কো তাহে কহিনু নিশ্চিত। পাপ দেহ নাশ করি তুমি মহাশয়, কি ফল লভিতে পারো বলহ ভাষায়। রাজসিংহাসনে বসি ক্ষমতা পাইবে, সে শক্তি পাশে সব বশ হয়ে রবে। ভাবিয়া করিবে কাজ ভেব না করিয়া, সর্ববিঘ্ন নাশ নহে বুঝিবে ভাবিয়া। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।